নরম গোল গোল বলের মতো fulko fulko গুড় পিঠে বা ভাজা পিঠে কিভাবে একদম সহজেই বাড়িতেই প্রথমবারেই বানিয়ে ফেলতে পারবেন সেটাই দেখাবো। আর এই পিঠে তৈরির জন্য যে চালের গুঁড়িটা লাগবে সেটাও কিভাবে খুব সহজেই বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন সেটাও শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে নিচ্ছি ভেজা চালের গুঁড়ি দুই বাটি। এই চালের গুঁড়িটা আমি সেদ্ধ চাল ও আতপ চাল মিশিয়ে বাড়িতে তৈরি করেছি। তো কোন চালটা কতটা পরিমাণ নিয়েছি আর কিভাবে চালের গুঁড়োটা তৈরি করেছি তা আমি ভিডিও শেষে বলে দেব। তো দুই বাটি তো নিলাম ভেজা চালের গুঁড়ো। এবার এই বাটিটার মাপ করেই এক বাটি আটা অথবা এক বাটি ময়দা নিতে পারেন। আবার চাইলে আমার মতো ওই বাটিটারই হাফ বাটি আটা ও হাফ বাটি ময়দা নিলাম, মানে আমি কাউকেই বাদ দিলাম না, আটা ময়দা দুজনকেই নিলাম। এবার ওই বাটিটারই চার ভাগের এক ভাগ নিলাম সুজি, মানে দুই টেবিল চামচ সুজি। আর দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অবশ্যই দেবেন, তাহলে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। আর দিচ্ছি ওই বাটিটারই চার ভাগের এক ভাগ নারকেল কোড়া। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার শুকনো উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা একটা সাইডে সরিয়ে রেখে নিয়েছি এরকম একটা খেজুর গুড়ের পাটালি। এবার গুড়টাকে একটু ভেঙে নিয়ে একটা বাটিতে দিয়ে দিলাম। আর দিচ্ছি ওই বাটিটারই এক বাটি জল। এবার গ্যাস অন করে গুড়টা গলিয়ে নেব। গুড়টা গলে যাওয়ার পর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলেই হবে, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো এক থেকে দেড় মিনিট একটু জাল করে নেওয়ার পর আমি গ্যাস অফ করে গুড়টাকে ঠান্ডা করে নেব। তবে একেবারে ঠান্ডা নয়, একটু ঈষদুষ্ণ গরম থাকবে, যেমন আঙুল ডোবালে আঙুলটা সহ্য করতে পারে এই রকম গরম। এবারেই গুড়টা আমি ওই শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আছে চালের গুঁড়ো, আটা, ময়দা, গুঁড়ো দুধ, নারকেল কোড়া। এবার গুড়টা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওই বাটিটাতেই আরও একটু প্লেন জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর সেই জলটা হবে কিন্তু ঈষদুষ্ণ। আমি বারবার বলছি, জল কিন্তু খুব গরম বা ঠান্ডা হলে হবে না, জলটা হতে হবে ঈষদুষ্ণ গরম।
আর জল কিন্তু একেবারে অনেক দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই পিঠের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর জল গুড়টা দিয়ে ভালো করে ব্যাটারটার সাথে মেশানো হয়ে গেলে ব্যাটারটাকে তিন থেকে চার মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পিঠের ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততই ফুলকো ফুলকো আর নরম তৈরি হবে। তো দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবো কুড়ি মিনিটের জন্য। যেহেতু চালের গুঁড়ো সুজি আছে, খুব সুন্দরভাবে নরম হয়ে ফুলে যাবে। তো কুড়ি মিনিট পর আমি হাতে নিয়েছি হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে, দুই হাতে তালুতে একটু ঘষে দিয়ে দিলাম। তো কুড়ি মিনিট পর ব্যাটারটা দেখুন একটু মনে হচ্ছে টাইট টাইট হয়ে গেছে, তাই আবারও একটু ঈষৎ উষ্ণ জল দিয়ে দেব। ওই আঙুল দিলে আঙুলটা সহ্য করতে পারে এই রকমই জল। এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। ওপর থেকে এই রকম ছাড়লে দেখবেন সরু সুতোর মতো হয়ে পড়ছে নিচের দিকে। তো ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এইখান থেকে এক হাতা করে নিয়ে পিঠেগুলো তৈরি করব। তো তার আগে তেলটা গরম করে নেব। তো কড়াতে দিয়ে দিলাম এরকম ছোট একটা প্লেটের মতো, তাহলে পিঠেগুলো সবই একরকম সাইজের তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই ছোট প্লেটের মতো পাত্রটি তেলের সঙ্গে প্রথম থেকেই দিয়ে দেবেন, তাহলে পাত্রটা খুব ভালো করে গরম হয়ে যাবে। হাই ফ্লেমে ভালো করে তেলের সাথে প্লেটটাকে গরম করে নিতে হবে প্রথমে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক হাতা করে ব্যাটার ওই প্লেটটার মধ্যে দিয়ে একটু চাড়িয়ে নিয়ে কড়াতে দিয়ে দেব। তো কিছুক্ষণ পর দেখবেন পিঠেটা নিজে থেকেই তেলের ওপরে ভেসে উঠে আসবে। তো পাত্রটা যদি ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবেই পাত্র থেকে ছেড়ে ওপরের দিকে উঠে আসবে। তারপর একটু তেল খুন্তি দিয়ে পিঠেটার ওপরে ছিটিয়ে ছিটিয়ে দেব, তাহলে পিঠেগুলো দেখুন খুব সুন্দরভাবে গোল গোল বলের মতো ফুলকো ফুলকো তৈরি হবে। তারপর এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে একটু লালচে কালার ধরিয়ে ভেজে নেব। তো দেখুন একটা ভাজা পিঠে আমার তৈরি হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। তো এইভাবে একটা একটা করেও ভেজে নিতে পারেন, আবার এই রকমভাবে দুটো দুটো করে দিয়েও একসাথে ভেজে নিতে পারেন। যেটা আপনাদের সুবিধা বলে মনে হবে সেই রকমই করবেন। তো দেখুন ওই পাত্রটা দেওয়ার জন্য প্রত্যেকটা পিঠেই কিন্তু একই রকম সাইজের হচ্ছে। আবার চাইলে এইভাবে তিনটে তিনটে করে দিয়েও ভাজতে পারেন, তাহলে পিঠেগুলো ভাজতে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা একটা ব্যাচ ভাজতে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে।
এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। দেখুন সব পিঠেগুলোই কিন্তু একই সাইজের তৈরি হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন আমি একটা কেটেও দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে দেখুন। আর দেখুন পিঠেটার ভেতরটা ঠিক যেই রকম গুড় পিঠে বা ভাজা পিঠের ভেতরটা হয় জালি জালি, ঠিক সেই রকম হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে এবার দেখিয়ে দিই কিভাবে আমি এই পিঠেটার জন্য তো সেদ্ধ চাল, মানে যেই চাল দিয়ে আমরা ভাত খাই রোজ, সেই চাল নিচ্ছি পাঁচশো গ্রাম। এই কৌটোটা আড়াইশোর কৌটো, তাই দুই কৌটো নিচ্ছি সেদ্ধ চাল, মানে পাঁচশো গ্রাম সেদ্ধ চাল। আর নিচ্ছি আতপ চাল আড়াইশো গ্রাম, ওই মোটা আতপ চাল যেটা হয় সেটা নিলাম আড়াইশো গ্রাম, মানে সেদ্ধ চাল যতটা তার অর্ধেক নিতে হবে আতপ চাল। এবার এই চালটাকে একবার ধোবো। প্রথমবার যে একটা মোটা ঘন জল বেরোবে কালচে টাইপের, সেটা বাদ দিয়ে দেবো। তারপর জল দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তো এইভাবে সেদ্ধ চাল আতপ চাল দুই রকম মিশিয়ে যদি আমরা পিঠেগুলো তৈরি করি, তাহলে পিঠেগুলো তিন দিন চার দিন পরে খেলেও ওই রকম একই রকম বলের মতো ফুলকো ফুলকো থাকবে। তো পরের দিন সকালবেলা দেখুন চালটা খুব সুন্দরভাবে ভিজে ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এবার জলটা বাদ দিয়ে একটা ছাঁকনিতে পাঁচ মিনিট জল ঝরিয়ে তারপর একটা শুকনো কাপড়ের ওপরে এইভাবে পাতলা করে মিলে দিয়েছি বারান্দাতে। ডাইরেক্ট ছাদে রোদে দেওয়ার দরকার নেই, বারান্দাতে বা জানলার কার্নিশে এইভাবে এক ঘন্টা মিলে রাখবেন, তাহলেই দেখবেন জলটা শুকিয়ে একটু শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক এই রকম। তারপর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখুন বাড়িতেই কত সহজেই চালের গুঁড়ো আমরা তৈরি করে ফেলছি। এবার এই গুঁড়োটাকে আমরা একটা চালনির সাহায্যে চেলে নেব। তাহলে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজেই চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন। এই চালের গুঁড়ো তো কেনার জন্য আর বাজারে বা দোকানে দোকানে ছোটাছুটি করার দরকার নেই। এবার এই যে আধ ভাঙা ভাঙা চালগুলো আছে, এটাকেও আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন কত সুন্দর মিহি চালের গুঁড়ো তৈরি হয়ে গেল। নিজের হাতে চালের গুঁড়ো তৈরি করলেন, এই চালের গুঁড়ো স্বাদই আলাদা হবে। তো দেখতেই পেলেন কত সহজেই বাড়িতেই চালের গুঁড়ো তৈরি হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।